কোপা আমেরিকায় ব্রাজিলের গোলবারের নিচে থাকবেন বেন্টো, অ্যালিসন বেকার কেন নয়? বর্তমানে অ্যালিসন বেকারের পারফরমেন্স তেমন একটা ভালো যাচ্ছে না। যতটা পারফরমেন্স আশা করছে ভক্তরা ততটা পারফরমেন্স দিতে পারছেন না অ্যালিসন বেকার। কারণ লিভারপুলের হয়ে কিছুদিন আগে ইনজুরিতে পড়েছিলেন, সেই ইনজুরির কারণে তাকে আর আগের ফর্মে দেখা যাচ্ছে না। এমন অবস্থায় কোচ দরিভাল তার উপরে ভরসা করতে পারছেন না, যার কারণে আসন্ন কোপা আমেরিকায় ব্রাজিলের ফার্স্ট চয়েস গোলকিপার থেকে অ্যালিসন বেকারকে দূরে রেখেছেন। তার জায়গায় বেন্টোকে সুযোগ দেওয়ার কথা শোনা যাচ্ছে। বেন্টো ইংল্যান্ড এবং স্পেনের বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্স করেন। দীর্ঘদিন ধরে ক্লাবের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছেন বেন্টো। বেন্টোর অভিষেক ম্যাচে নিজের জাত চিনিয়েছেন। ইংল্যান্ড ও স্পেনের ম্যাচের পরে দরিভালের আস্থার প্রতিদান রেখেছেন তিনি। সেই কারণেই শোনা যাচ্ছে ব্রাজিলের নাম্বার 1 গোলকিপার হতে যাচ্ছে বেন্টো। আপনাদের কি মনে হয় কোপা আমেরিকায় ব্রাজিলের গোলবারের নিচে কাকে দায়িত্ব দেওয়া উচিত, অ্যালিসন নাকি বেন্টো? জানিয়ে দিন কমেন্ট করে। তাহসিন ভাই কমেন্ট করেছেন, থিয়াগো সিলভা কোপা আমেরিকা খেলবে কি না? না ভাই, সে কোপা আমেরিকা খেলবেন না। আলতাস ভাই কমেন্ট করেছেন, ভিনিসিয়াস জুনিয়রের চুল লম্বা কেন, রিপ্লাই দিবেন। ভাই সে ইচ্ছে করেই এমন কাটিং দিয়েছেন। আরেক ভাই বলেছেন, এনরিক হাফ টাইমের পরে নামানো উচিত। ভাই সে এখনো ছোট, কোচ তার ভালোর জন্যই তাকে শেষে নামান। আরেক ভাই বলেছেন, নেইমার ছাড়া খেলা দেখতে ভালো লাগে না। জি ভাই, সত্য বলেছেন আপনি। আরেক ভাই বলেছেন, ফাব্রিসিও ব্রুনোকে দলে আনলে ভালো হতো। ভাই আমিও আপনার সাথে একমত। আরেক ভাই বলেছেন, নেইমার যদি কোপা আমেরিকা খেলতো কতই না ভালো হতো। ভাই একমত আপনার সাথে। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব।